আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবানের সবচেয়ে সহজে যাওয়া যায় এমন একটি সুন্দর জায়গায়, শৈলপ্রপাত ঝর্ণা। ঝর্ণা মানেই অনেক সময় লম্বা হাইক, কষ্টকর পথ, কিন্তু শৈলপ্রপাত তার সম্পূর্ণ ব্যতিক্রম। রাস্তার পাশেই আর প্রকৃতির সৌন্দর্য এখানে আপনাকে অবাক করবেই। Bandarban শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে থানচি রোডে ধরে এগোলেই রাস্তার পাশেই দেখা মিলবে এই শৈলপ্রপাত ঝর্ণার। আমরা এখন যাত্রা শুরু করেছি চাঁদের গাড়িতে, আর দুপাশে পাহাড়, সবুজ আর হালকা কুয়াশা সব মিলে পথটাই হয়ে যায় আরো সুন্দর। ঠিক এভাবেই আপনি খুব অল্প সময় পৌঁছে যাবেন শৈলপ্রপাত ঝর্ণায়। এখানে ঢুকতেই প্রথমে যে বিষয়টা চোখে পড়ে তা হলো পাহাড়ের কোলে ছোট্ট একটি গ্রাম আর স্থানীয় উপজাতিদের ছোট ছোট দোকান। এখানে আশেপাশে কয়েকটি স্থানীয় দোকান আছে। চাকমা, মারমা, বম উপজাতিদের হাতের তৈরি গয়না, স্কার্ফ, নকশিকাঁথা খুব সুন্দর ও সাশ্রয়ী দামে পাওয়া যায়। ভ্রমণের স্মারক হিসেবে আপনি চাইলে কিছু কিনে নিতে পারেন। ঝর্ণার দিকে যাওয়া পথটি পাথুরে হলেও খুব সহজ। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এখানে সারা বছরই পানি প্রবাহ থাকে। পানি সবসময় হিমশীতল, পায়ের কাছে এসে পড়লে বোঝা যায়। দেখুন, ঝর্ণার নিচ দিয়ে পানি বয়ে যাচ্ছে আর পাহাড়ের গায়ে পড়ে তৈরি করছে জমাট সাদা শিলার সৌন্দর্য। এখান থেকেই শৈলপ্রপাত নামের জন্ম। আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু সত্যি কথা বলতে বাস্তবে এখানে দাঁড়ালে যেরকম ঠান্ডা বাতাস আর শান্ত পরিবেশ পাওয়া যায়, ক্যামেরায় তা পুরো তুলে ধরা অসম্ভব। আর যারা Bandarban ঘুরতে আসেন তারা জানেন শৈলপ্রপাত হলো মাস্ট ভিজিট স্পট। এখানে আসতে হলে আপনার বর্ষাকালটা সব থেকে ভালো হবে, কারণ তখন ঝর্ণার পানিটা আরো বেশি থাকে। পাথরে পানি পড়ে খুব পিছল, তাই একটু সাবধানে হাঁটবেন। জুতা হিসেবে গ্রিপ ভালো হয় এমন জুতা পরবেন। পরিবেশ পরিষ্কার রাখতে নিজেকে দায়িত্বশীল রাখবেন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের শৈলপ্রপাত ঝর্ণা ভ্রমণ। ঝর্ণা ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তাহলে শৈলপ্রপাত অবশ্যই আপনার ভ্রমণের লিস্টে রাখুন। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা আবার ফিরে আসবো নতুন কোনো সুন্দর জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।